নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি আমরা যে যেখানেই থাকি না কেন মায়ের কৃপা আমাদের উপর সর্বদা বর্ষিত হোক। কষ্ট না করলে তো ঈশ্বর প্রাপ্তি, ঈশ্বরের আশীর্বাদ পাওয়া সোজা কথা নয়। আর এক্ষেত্রেও তাই হয়েছে। কৃষ্ণকালী মায়ের দর্শন করব ভেবে অনেকে মানে এই যে ভিডিওগুলি দেওয়া হয়ে থাকে মঙ্গলাদেবীর তরফে লাইভে, সেখানে দেখা যায় যে এত দূর পর্যন্ত লাইন চলে গেছে যে তার শেষ দেখা যায় না। কোনো কোনো সময় মন্দির প্রাঙ্গণ থেকে সোজা বাইরে রাস্তা পর্যন্ত চলে যায় লাইন। তো এই ভেবে যদি কেউ পিছিয়ে যান তাহলে তো সম্ভব নয়। রোদে পুড়তে হবে, জলে ভিজতে হবে, ঠান্ডায় কাঁপতে হবে, তবু লাইনে দাঁড়াতে হবে মায়ের আশীর্বাদ পেতে গেলে। মায়ের এক ঝলক দর্শন পাওয়ার জন্যেই তো এত কিছু করা। হ্যাঁ, মঙ্গলাদেবী অবশ্যই লাইভে যান, কিন্তু একটু কষ্ট তো আমাদের করতেই হবে না? কারণ যে ঈশ্বর সর্বব্যাপী, যিনি আমাদের কাছ থেকে আমাদের ভক্তি ছাড়া কিচ্ছু চান না, তার জন্য কি এইটুকু আমরা স্বার্থত্যাগ করতে পারি না? এ বিষয়ে আরও আমরা কথাবার্তা বলবো, তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন শুনে নিই মঙ্গলা দেবী এই বিষয়ে কি বলতে চাইছেন।
কেন কষ্ট? আমি দেখবো না, দেখবো না, দেখবো না। কি বলতে চাইছি বুঝতে পারছো তোমরা? এখানে এসে খুব তাড়াহুড়ো মায়ের স্থানে বসতে, আর কোথাও গল্প করতে দাও তখন রিল্যাক্স। হম, আর মায়ের স্থানে কষ্ট করবে না। পর রোদে, রোদে পর, জলে ভেজ, পা ফাটুক, উঠে যাক মুখ দিয়ে রক্ত, তবেই তো পাবি। মা তো পরীক্ষা নেবে, তবেই তো পাবি। এই মায়ের স্থানটা অলৌকিক শক্তি নেই বুঝি? হ্যাঁ, যতক্ষণ তোরা দাঁড়াবি, কষ্ট করবি, কাঁদবি, তবু তোরা বসে থাকবি। দেখবো তোরা কেমন ধৈর্য থাকে তোদের, আমি দেখবো। মায়ের কাছে খুব তাড়াহুড়ো নয়? মায়ের কিছু কথা শুনতে ইচ্ছা করে না? মানে আসবো, ত্রিশুল ঠেকাবো, মায়ের কাছে দাও বলবো, আর মা আমাকে হিরেটা দেবে আর চলে যাবো। হ্যাঁ, ধৈর্য নেই মায়ের স্থানে? হোক লাগড়া খোড়া ছ্যাগড়া ছাই হোক, বসবি মায়ের স্থানে, বসবি। আমি দেখবো, দেখবো তোরা কেমন ধৈর্য হারা। তাই বুঝি মা খেলার পুতুল অতি সস্তা স্টপ করে তোরা পেয়ে যাবি, পেয়ে যাবি। অত সস্তা নয়। পর সাত দিন পর, তুই সাত দিন পর তারপর তোকে আমি ত্রিশুল ঠেকাবো। যার জন্য আকুলি হলি বললাম তো, সাত দিন তোকে সাইডে রাখবো, সাত দিন পর তোকে মন্দিরে রাখবো, দেখি পারবি? পারবি না।
পারবি না। জানো তোমরা, জানো কেমন? আসবো, নেব, চলে যাব। যতক্ষণ না মাকে পুজো করব, আমি যতক্ষণ না মাকে পুজো করব, যতক্ষণ না মাকে ডাকবো, আসবে না। আমি দরকার হলে আমি ছ ঘন্টা পুজো করবো মাকে, আমি বারো ঘন্টা মাকে পুজো করব, তারপর আমি ত্রিশূল ধরবো, তার আগে না। তোমরা বললেও আমি ধরবো না। এই যে নাম জপ করে কাজ, আপনা আপনি, আপনা আপনি মা খেলার পুতুল, মা ব্রহ্মময়ী, মা দয়াময়ী, মা কৃপাময়ী, মা করুণাময়ী, মাকে জাগাতে হয়, তবেই তোমরা জয় কৃষ্ণকালী মায়ের জয় ঘরে বসে নাম জপ করে পাচ্ছ। বুঝতে পেরেছো? মাকে ডাকতে হয় প্রাণ ভরে, আমার জন্যে নয়, তোমাদের জন্য। সকল সন্তানকে তুমি রক্ষা করো, ভালো করো। আমরা যাই না কেদারনাথ বদ্রীনাথ, বাবা মাকে কাঁধে করে নিয়ে পাহাড়ে উঠি না? হ্যাঁ উঠি না আমরা, কষ্ট করি না কেদারনাথ বদ্রীনাথের কাছে? আমরা যাই না হাঁটতে হাঁটতে তারকেশ্বর, যাই না আমরা বোম বলে হাঁটতে হাঁটতে জল নিয়ে শিবের মাথায় জল ঢালতে যাই না, পায়ের তলায় ফোসকা পড়ে যায় না, আমাদের পা কেটে যায় না? তবেই তো পাবি, তবেই পাবি, এতটা দিবি তবেই এতটা পাবি, বুঝেছ? না দিলে কিচ্ছু পাওয়া যায় না। দেখি না আমার সন্তানরা কেমন দাঁড়িয়ে থাকে, আমি চুপচাপ বসে যাব, দেখি তারা স্বার্থের জন্য ভালোবাসে না আমাকে প্রকৃত ভালোবাসে। তোমরা ভাবো একজন তুমি ত্রিশূল ঠেকাবে, আর আমি এখন থেকে দাঁড়িয়ে রাত আটটা পর্যন্ত স্টিল দাঁড়িয়ে থেকে ভক্ত সেবা করব। সবটাই তোমাদের কষ্ট হয়, আমার কিচ্ছু হয় না। তাই সব সময় বলি, কিছু পাওয়ার জন্য মাকে ভালোবেসো না। সব সময় বলো, মা গো আমি তোমায় ভালোবাসি, আমি আর কিচ্ছু বলবো না। কেউ দোষ জানাবে না, যতক্ষণ না মাকে পুজো করছি কিচ্ছু হবে না। তোমরা জানো? তোমরা জানোই না।